Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়েছে একটা blogvideo নিয়ে। আজকে বৃহস্পতিবার, ভেবেছিলাম ক্যামেরাটা খুলবো আমি স্নান টান করে পুজো টুজো দেওয়ার পর, কিন্তু এমন সুন্দর মুহূর্ত আর ক্যামেরা না খুলে পারলাম না। মেঘ করে আসলো, মেঘ করে একদম ঝমঝমিয়ে বৃষ্টি। আমার সকালে সবে বাসনটা মাজা হয়েছে, রান্নাঘরে এসে বাসনটা মাজছি, যেই মাজতে মাজতে দেখি কি এরকম বৃষ্টি হচ্ছে। না এই এত সুন্দর মানে বৃষ্টির ইয়েটা যদি ক্যামেরাটা না শেয়ার করি তাহলে তো একদম হবেই না। মনটাও বেশ ভরে গেল। আমাদের এখানে তো বৃষ্টি হয়ই না, অম্বুবাচীতে সব জায়গায় বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়নি। দেখো বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে ফাইনালি।
চা খেলাম, চা খাওয়াটা শেয়ার করতে পারিনি, কেননা চা খেতে খেতে আলু ভেজেছিলাম। এই দেখো ব্রেকফাস্টে আজকে মুড়ি আর আলু ভাজা। সকালে বৃষ্টি হলো, এখন দেখো কত সুন্দর আবার রোদ উঠেছে। দেখো তাই এখন মুড়িটা খেয়ে নিই, মুড়ি খেয়ে কাজ আছে, মাছ এনেছে, মাছ কাটতে হবে, সে মাছ কাটতে টাইম লাগবে। মুড়িটা খেয়ে আসছি। হ্যাঁ, আর মুড়ি খেতেও টাইম লাগে। দেখো না একজন মুড়ি খাচ্ছে, ও মুড়ি খাওয়ার মাস্টার, ও মুড়ি খুব ভালোবাসে। তবে আমিও ওর পাল্লায় পরে আমিও শিখেছি মুড়ি খাওয়া। আমি আগে মুড়ি খেতামই না, আমার আবার চিড়ে ভালো লাগতো, কিন্তু এখন মুড়ি খাই, মুড়ি ভালো লাগে আমার।
কর্তামশাই বাজার থেকে এনেছে কী কী মাছ দেখো। এখানে আছে লোটে মাছ, তেলাপিয়া মাছ, আর আছে ফলি মাছ, আর আছে mourola mach। দাঁড়াও দেখাচ্ছে, mourola মাছটা এই বাটিতে রেখেছি, দেখাচ্ছি। সব একসঙ্গে ঢেলেছি তো, ঢেলে এবার আলাদা আলাদা করে ধুয়ে ধুয়ে রাখবো। mourola মাছটা যেহেতু ছোটো মাছ, সেহেতু mourola মাছটা একটা বাটিতে রেখেছি। এগুলো ধুয়ে টুয়ে তুলতে কত টাইম লাগবে। আর mourola মাছটা দেখি আজকেই করবো, ওটা কাটতে হবে। এই দেখো mourola mach, এটা আজকে রান্না করব। তো এই মাছগুলো সব ধুয়ে টুয়ে তুলতে তো টাইম লাগবে। আর নিম পাতা এনেছে কিছু, দেখো এই যে নিম পাতা।
ব্রেকফাস্টটা করে আসলাম, করে এসে লঙ্কাটা যা ঝাল ছিল না গো, আলু ভাজার লঙ্কাটা ভীষণ ঝাল ছিল। এবার রান্নাঘরে এসেছি, ভাতটা বসিয়েছি। দাঁড়াও আগে একটু বাইরেটা দেখাই। দেখো এই সকালে গেল বৃষ্টি, দেখো রোদ চকচক করছে, চকচক করছে রোদ। আচ্ছা এই ভাত বসিয়ে দিয়েছি। আর চিন্তা করছিলাম, দেখো লঙ্কাটা খেতে পারিনি, অর্ধেক খেয়েছি আর অর্ধেক এই রয়েছে, ফেলে দেবো।
আর আমি তিনটে লঙ্কা খেয়েছি।
তুমি তো লঙ্কা খাও, ও এমনি সময় তুমি লঙ্কা খেতে পারো না, অথচ এই বেলায় তুমি ভীষণ লঙ্কা খাও।
শুকনো লঙ্কা জানো।
আমার কর্তা মশাই কিন্তু এমনি খেতে পারে না ঝাল, অথচ মুড়ির সঙ্গে ওরে বাবা অনেক লঙ্কা খায় মুড়ির সঙ্গে, মুড়ির সঙ্গে খুব লঙ্কা খেতে পারে ও। এই দেখো mourola mach, এবার এই মাছটা কাটতে হবে। ভেবেছিলাম দুভাগে করবো, ওরা বলছে না দুভাগে করতে হবে না, এক ভাগেই করো, ডাল আছে একটু।
এই গরমের মধ্যে রাখো তো, এই গরমের মধ্যে দুবার
হ্যাঁ একটু ডালও আছে, তা মাছটা কাটতেই টাইম লাগবে, একটু কেটে নি মাছটা টুক করে।
তুমি এখানে ঢাললে?
হ্যাঁ এখানেই ঢালবো, তাড়াতাড়ি হয়ে যাবে, দাঁড়াও হয়ে যাবে।
আরে।
সুন্দর দেখো ছোট্ট পাবদা, ভয় পাবে না। এরকম ফেলে পটাপট দেখো, আমার এক হাতে কিন্তু ক্যামেরা আর ডান হাত দিয়ে আমি এটা করছি। ধুয়ে নুন হলুদ মাখাই। ভেবেছিলাম কি অর্ধেক ঝোল করব আর অর্ধেক ঝাল করব। কি ভালো লাগছে দেখো দেখতে, এরকম পরপর লম্বা লম্বা করে করে। তা কত মশাই বলে না, ও আবার ঝালটা খুব ভালোবাসে, আমার আবার ঝোলটা ভালো লাগে, কালো জিরে দিয়ে পাতলা ঝোল, ও একটু ঝালটা ভালোবাসে। মেয়ের বাড়ি কত দূর, সামনে হলে টুক করে একটু রান্না করে একটুখানি দিয়ে আসতে পারতাম। এই সমস্ত করতে গেলে না মেয়েটার কথা মনে পড়ে, কিন্তু কি করব, মনে করলে তো হবে না। মেয়ে শুধু বলে আমিও খাই, তুমি অত ইয়ে করবে না, এরকম ভাবতে গেলে তো খাওয়াই হবে না বলো। যাই খেতে যাই, কালকে একটু চুরমুর সেই খেতে গিয়ে মেয়েটার কথা কতবার মনে পড়েছে এই চুরমুর খেতে গিয়ে। মেয়ে অফিস থেকে আসার সময় সে ফুচকা নিয়ে আসতো, চুরমুর নিয়ে আসতো। আর কি করব, সব মেয়ের পরিণতি তো এক, তাই না? তোমরা ভেবো না যে রং তো ফাটিয়ে ফাটিয়ে রাখছে, এটাও বেরিয়ে যাবে ধুতে গিয়ে সব একদম এগুলো ভেসে বেরোবে। এই যে বেরিয়ে বেরিয়ে রয়েছে না, এই দেখো, ধুতে গেলে সব জলের সঙ্গে বেরিয়ে যাবে। নি এবার ক্যামেরাটা রাখি, করে নি। দেখো দেখো মাছটা ধোয়া গেছে, এবার নুন হলুদ মাখবো। তার আগে দাঁড়াও, এই তেলটা ঢেলে নি, তেলটা ঢেলে নি। মাছ ভাজা বসিয়ে দিয়েছি দেখো।
এখানে আলু কাটা আছে, আর এখানে একটুখানি পেঁয়াজ, টমেটো আর জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এই দিয়েছি। রসুন দিইনি, রসুন দিইনি। ঝাল করবো, mourola মাছের ঝাল করবো। এই দেখো চুনো মাছটা দেখেছো কত সুন্দর ভাজা হয়েছে, একটা মাছও ভাঙেনি, একদম গোটা গোটা আছে। এই দেখো, এবার কড়াইতে একটুখানি সাদা গোটা জিরে দিয়ে দিলাম। দেখেছো কিরকম অন্ধকার করে এসছে, বাবা! দেখো কিরকম অন্ধকার করে এসছে, হাওয়াও দিচ্ছে দেখো। হবে এক পশলা বৃষ্টি হবে, তুলে নিয়ে যাই, নাহলে খুব বৃষ্টি হাসছে। আহ দেখো, দেখেছো কি হাওয়া ছাড়ছে দেখো। পায়রাগুলো দেখো, দাঁড়াও দেখো, বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখ পায়রাগুলো উড়েও গেল। ও ওইটারও পায়রাগুলো বসেছিল, ওইটারও বসে, দুটো পায়রা আছে। ঠাকুর ঘরের জানলা অন্যান্য দিন দিয়ে দিই, আজকে দিইনি কেন, একটু হাওয়া বাতাস একটু চলুক। হ্যাঁ দিয়ে দাও। এই হাওয়া টাওয়া দিলে ভয় লাগে, লোডশেডিং এর ভয়। মশলাটা এবার এখানে দিয়ে দিই।
গ্লাসটা কি খোলা থাকবে?
হ্যাঁ খোলা থাক, একটা খুলে রাখো বুঝেছো, দুটো দিয়ে দাও, একটা খুলে রাখো যাতে চট করে সেটা দেওয়া যায়। নেমেছে বর্ষার তো সময় হিসাব মতন আষাঢ় মাস, কিন্তু এবার তো সবকিছু উল্টো। অম্বুবাচীতে একদিন অল্প একটু বৃষ্টি হয়েছে, শুনতে পাচ্ছি আশেপাশে সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আসামে বৃষ্টি হচ্ছে। আমার ইউটিউবের বন্ধু ওরা সব ইয়ে করছে যে একটানা বৃষ্টি ওখানে, এখানে কোথায়, এখানে কোনো বৃষ্টি দিইনি। দেখি কি হয়, খবরে তো দেখলাম যে বর্ষা চলে এসছে। এমন না ওই ইয়েটা জানলাটা একটু দিয়ে দিত মানা।
একটু দই খাই চলো, কালকে তো আবার শুক্রবার। এ নাও আসো, দেখো কতটা দই রয়েছে। এক হাতে ক্যামেরা এক হাতে ইয়ে তোলা যায়।
দই নিতে নিতেই ফোন আসলো, ফোনে কথা বলতে বলতে দই খেলাম আমি আর কর্তামশাই। কর্তামশাই আগে খেয়ে নিল, এবার আমি খাচ্ছি। দইটা কিন্তু ভালো ছিল। কর্তামশাই বলছিল ভালো নেই, ফেলে দাও ফেলে দাও, ও শুধু ফেলে দাও ফেলে দাও। কদিন হয়ে গেলেই বলে ফেলে দাও, আগে জিনিসটা দেখো কেমন আছে। ও ফেলতে পারলেই মনে হয় বেঁচে যায়। তা আমি খেয়ে দেখে বললাম, দেখো তো খেয়ে দেখো তো কী খারাপ আছে, তুমি বলছো ফেলে দাও ফেলে দাও। আরও একটু আছে, আমি রেখে দিয়েছি, শনিবার খাবো।
রান্না টান্না করেছি যে কীভাবে করলাম, একটার পর একটা ফোন, একটার পর একটা ফোন, আর তোমাদের সামনাসামনি আসতেও পারিনি, দেখাতেও পারিনি। খাবারটা এখন গোছাবো, দুজনের খাবার গোছাবো। সব দরকারি ফোনগুলো সব আসছিল। দাঁড়াও দেখাই ব্যাক ক্যামেরায়। এই দেখো এখানে ভাত আছে, আর এই যে মাছ চচ্চড়িটা দেখো, দেখেছো? আর এখানে একটু ডাল আছে, সেই বিউলির ডাল। খাবারটা নিয়ে নে, চলে আসো। আমারটা আর এই যে কর্তামশাইটা খেয়ে নি। হ্যাঁ খেয়ে নিয়ে পারলে আসছি, নাহলে একদম সন্ধ্যাবেলায়। এই যে খাবার ভালো আছে, সন্ধ্যের থেকে আর আসতে পারিনি জানো, কি আসতে পারিনি তার কারণ হচ্ছে ফ্যানটার যা আওয়াজ, আওয়াজটা না ঢুকে যায়। আজ চাও খেতে পারিনি, গ্যাস শেষ হয়ে গেছে। তা ওর বাবা তো আসলে অনেক দেরি করে, বাবা আস্তে আস্তে অনেক দেরি হয়েছে, যার জন্য চা করতেও পারিনি, তোমাদের সামনাসামনি আসতে পারিনি, সন্ধ্যে টন্ধে দিয়েছি। তারপরে এখন ওর বাবা এসছে, এখন বাজে কটা, এখন 10:30 বাজে। খাবার দাবার সব এই ঘরে নিয়ে এসছে, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এই দেখো খাবার দাবার এখানে সব নিয়ে এসছে। আর এই যে এই প্যাকেটটায় পরোটা আছে, ওই কি পরোটা, নান পরোটা। মাছ চচ্চড়ি করেছিলাম, ওর বাবা বলছে নান পরোটা দিয়ে খাবে, ওই জন্য পরোটা নিয়ে এসছে। তার জন্য ওটা ভাত আছে, এটা মাছের চচ্চড়িটা আছে, আর এটা ওর বাবা পরোটা খাবে, সে পরোটা আছে। আমি ভাতই খাবো, কালকে শুক্রবার, তাতে খেতে শুয়ে পড়বো। আর ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা বড় করবো না, ভিডিওটা তাহলে আজকে এখানে শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। টাটা, ভালো থেকো, গুড নাইট।